আর্থ্রাইটিস হলো দুটো শব্দের সমাহার আর দুটো শব্দ, আর্থা আর আইটিস। আর্থা মানে বোনস, আইটিস মানে ইনফ্লামেশন, মানে বোনস বা বোনসের আশেপাশে ইনফ্লামেশন। এটা কীভাবে হয়? প্রথম কথা, আমরা যেটা বাইরে চলাফেরা করতে করতে যেটা হয় আর কি, বাইরে কোনো যানবাহন বা কোনো কিছু দিয়ে আঘাতপ্রাপ্ত হওয়া। আর একটা হচ্ছে আমরা যেটা সেলফ ইনভাইটেড করি, নিজেরা আপ্যায়ন করি, সেটা কীভাবে হয়? সেটা খাওয়ার মাধ্যমে। বিভিন্ন খাবার এক্সেসিভ খেলে, এক্সেসিভ সল্ট এটা খুব ক্ষতিকারক, এক্সেসিভ অয়েল, বিভিন্ন রকম পদার্থ যেগুলো দেওয়া হয় ফাস্টফুডে, আজিনোমোটো, আরও অনেক কেমিক্যালস আছে, সেগুলো গিয়ে আমাদের বোনস, মানে যেগুলো বড় বড় জয়েন্ট বা ছোটো ছোটো জয়েন্ট, এলবো, নি যে জয়েন্ট, সেখানে গিয়ে ওগুলো ডিপোজিশান হয়। হওয়ার পরে ওটা ওদের কাজ হচ্ছে প্রথমে একটা টেন্ডারনেস করা, একটা শক্ত ভাব করা, তারপরে ইনফ্লামেশন হয়, রেডিশ, তারপরে আলটিমেট পেন শুরু হয় আর কি। আর আমরা আর মানে আয়ুর্বেদ মতে বাত আশি প্রকার আর কি। আমরা এখানে সব রকম ডিজিজেরই কথা বলি, কিন্তু আশি প্রকার তো একসঙ্গে বলা সম্ভব না। যার যেটা প্রবলেম সেটা তিনি ফোন করবেন, আমি সেভাবে কথা বলবো। আর আমরা ব্রহ্মকমলে কী করি, এখানে একটা এক্সপার্ট চিকিৎসক মণ্ডলী আছে, প্রত্যেকেই কোনো না কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করা, তার সঙ্গে একটা এক্সপার্ট থেরাপি ইউনিট, পুরুষ এবং মহিলা প্রত্যেকেই খুব এক্সপার্ট থেরাপিস্ট। এবং আমাদের এখানে কোনো সম্পূর্ণটাই বৈজ্ঞানিক পদ্ধতিতে এক ছাতার তলায় ট্রিটমেন্ট করা হয়। আমাদের কাছে যখন কোনো পেশেন্ট আসেন, প্রথম কথা ডাক্তারবাবু দেখেন, দেখে তাকে কাউন্সিলিং করেন কি কি প্রবলেম। আর্থ্রাইটিসের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আর এ ফ্যাক্টর পজিটিভ থাকে, ব্লাডের ইউরিক অ্যাসিড বেশি থাকে, আরও অনেক প্যারামিটার বেশি থাকে, সেগুলো আমরা পরীক্ষা করে নিই, মানে কারেন্ট পরীক্ষা যেগুলো হয়। অনেক সময় এক্স রে করলে এক্স রেতে ডিফর্মিটি দেখা যায় অনেক রকম, সেগুলোও করে নিই। সেটা আমাদের একই সঙ্গেই সব কিছু হয় আর কি।
একেবারে।